দর্শক, আসসালামু আলাইকুম। ফ্যামিলি কার্ড বিতরণের কর্মপরিকল্পনা নিয়ে প্রধানমন্ত্রীর বৈঠক আজ। যেই ফ্যামিলি কার্ডকে ঘিরে এত আলোচনা সমালোচনা, মিথ্যা প্রচারণা, এমন কিন্তু অনেক কথা শুনতে হয়েছে ভোটের আগে, নির্বাচনের আগে। সেই ফ্যামিলি কার্ড বিতরণ করা হবে, তারই পরিকল্পনা করা হচ্ছে। টানা দ্বিতীয় দিনের মতো সচিবালয়ে দাপ্তরিক কাজ শুরু করেছেন নবনিযুক্ত প্রধানমন্ত্রী তারেক রহমান। বৃহস্পতিবার ১৯ ফেব্রুয়ারি সকাল ৯টার পরপরই তিনি সচিবালয়ের মন্ত্রিপরিষদ ভবনে অবস্থিত প্রধানমন্ত্রীর অস্থায়ী কার্যালয়ে উপস্থিত হন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রীর স্থায়ী কার্যালয় এবং সরকারি বাসভবন যমুনার সংস্কার ও মেরামতের কাজ বর্তমানে চলমান থাকায় আগামী কয়েকদিন প্রধানমন্ত্রী সচিবালয় থেকেই তার নিয়মিত দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করবেন। দায়িত্ব গ্রহণের পর থেকেই জনগুরুত্বপূর্ণ ফাইল নিষ্পত্তি এবং প্রশাসনিক গতিশীলতা আনতে তিনি সকাল থেকেই কাজে ব্যস্ত সময় পার করছেন। আজকের কার্যসূচির মধ্যে বেলা ১১:৩০টায় ফ্যামিলি কার্ড বিতরণের কর্মপরিকল্পনা নির্ধারণে একটি উচ্চ পর্যায়ের আন্তঃমন্ত্রণালয় বৈঠক আহ্বান করা হয়েছে। এই কার্ডের মাধ্যমে প্রান্তিক ও নিম্ন আয়ের মানুষের কাছে ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য পৌঁছে দেওয়ার একটি টেকসই কাঠামো তৈরি করতে চান প্রধানমন্ত্রী। বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ও সচিবরা উপস্থিত থেকে বিতরণের প্রক্রিয়া ও তালিকা প্রণয়নের কারিগরি দিকগুলো প্রধানমন্ত্রীর সামনে উপস্থাপন করবেন। নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় কমাতে এই ফ্যামিলি কার্ড উদ্যোগটি সরকারের একটি অগ্রাধিকারমূলক প্রকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, কার কার ফ্যামিলি কার্ড লাগবে কমেন্টে জানান, দেখি আমার দর্শক আছে নাকি ফ্যামিলি কার্ডের। যদিও আমি দিতে পারবো না, এমনি বললাম আর কি যে আপনার এলাকায় যোগাযোগ করলে তো হয়তো বা পেতে পারেন। তবে আমি একটু দেখতে চাই ফ্যামিলি কার্ড কে কে নিতে চান।